হরে কৃষ্ণ, রাধে রাধে, হরিবল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি তোমাদেরকে এই রথের পুরো ভিডিওটা দেখছি। তো এটা 16/7/2024 গেছে। এই রথ মেলা প্রতিযোগিতা আমাদের বাড়ির সামনে হয়েছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই সুন্দর লাগবে। আমার তো দারুণ লেগেছে। রথ প্রতিযোগিতা হয়েছিল আমাদের বাড়ির সামনে।
হ্যালো, কাঁচি যার কাছে রয়েছে আপনি চলে আসুন। কাঁচি যার কাছে রয়েছে আমাদের ক্লাবের, কাঁচিটি নিয়ে চলে আসুন। কাঁচি শুভ সূচনা করবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব মাননীয় অমল রঞ্জন রায় মহোদয়, বিশিষ্ট সমাজসেবী রবিপদ মাইতি মহোদয় ওরফে কেবু রয়েছেন, সম্মাননীয় শিক্ষক সমীরণ পণ্ডা মহোদয় রয়েছেন, মাননীয় শিক্ষক শিক্ষানুরাগী ব্যক্তিত্ব তারাপদ পাহাড়ি মহোদয়, মাননীয় শিক্ষক স্বপন দত্ত মহোদয়, অলুয়া জাগরণ সংঘের সম্পাদক মাননীয় নারায়ণচন্দ্র বেরা মহোদয়। আমাদের মধ্যে রয়েছেন অলুয়া জাগরণ সংঘের সহ সম্পাদক মাননীয় সুজিত পয়রা মহোদয়, বিশিষ্ট শিক্ষানুরাগী প্রাক্তন কাউন্সিলর মাননীয় কালাচাঁদ গিরি মহোদয়। আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী যাদবচন্দ্র বর মহোদয়, বিশিষ্ট সমাজসেবী। ক্লাবের ভলেন্টিয়ার বন্ধুগণ যারা রয়েছেন, ভলেন্টিয়ার্স, আজকে মঞ্চের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হচ্ছে স্বর্গীয়া পদ্মাবতী পাহাড়ি, স্বর্গীয়া দেবযানী খাটুয়া স্মৃতি মঞ্চের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন। উদ্বোধন করছেন এগরা পৌর সংস্থার পৌর প্রধান মাননীয় শ্রীযুত স্বপন কুমার নায়ক মহোদয়। সহযোগিতা করছেন আমাদের আইসি, বিশিষ্ট শিক্ষানুরাগী তিনি, তাই আমাদের এই প্রতিযোগিতার আসরে তিনি। আজকে আমাদের মঞ্চের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হলো। আমরা আমাদের আজকের মঞ্চের উদ্বোধন করলেন এগরা পৌর সংস্থার পৌর প্রধান মাননীয় স্বপন কুমার নায়ক মহোদয়, মাননীয় আইসি সাহেব এগরা থানা অরুণ খাঁ মহোদয়। আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মাননীয় প্রকাশ কুসুম দাস মহোদয়, মাননীয় অমল রঞ্জন রায় মহোদয়, 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় দেবব্রত করণ মহোদয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং অন্যান্য কাউন্সিলর বৃন্দ তাদেরকে মঞ্চে আসার জন্য আমরা অনুরোধ করছি।
যে আনন্দ সঞ্চার করছে রথের প্রতিযোগিতা, ছোটদের রথের প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় মঞ্চ সঞ্চালনা করার দায়িত্ব নিচ্ছেন আমাদের সকলের প্রিয়, সকলের ভালোবাসার মানুষ, আমাদের কাছে আদরে হরিপদ পণ্ডা মহোদয়। হরিপদ পণ্ডা মহোদয়কে মঞ্চ পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ, নমস্কার। ক্লাব গোল্ডেন ফিউচার 2019 সাল থেকে এই মার্কেট অঙ্গনে রথ প্রতিযোগিতার আয়োজন করেছে। তো এটা ষষ্ঠ বর্ষ। ক্লাবের প্রধান উপদেষ্টা হিসেবে আমাদের কৌশিক মহাশয় পরিচালনা, তাই আমাদের অনেক থাকবেন, বরণ করে নিচ্ছি অতিথিবর্গের কাছে এবং আমাদের দর্শকবৃন্দ প্রতিযোগিতাকে। আমরা ক্লাব গোল্ডেন ফিউচারের মধ্য দিয়ে আজকে এই রথ প্রতিযোগিতা আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা। তো আজকে এই মঞ্চে যারা আয়োজন করছে, তাদেরকে আমরা প্রথমে চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছি। এই রূপিণী শঙ্কর তব সুন্দর সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম। মাননীয় রামানন্দ পণ্ডা মহোদয়কে।
ওই চৈতি।
এরপর অতিথিবর্গকে আমরা ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছি। আমরা ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছি আমাদের সভাপতি মহোদয়কে, মাননীয় প্রকাশ কৃষ্ণ দাস মহোদয়কে। সৌম্যদীপ শাসমল আমাদের কোষাধ্যক্ষ বরণ করে নিচ্ছে। ব্যাজ পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি, ব্যাজ পরিয়ে। ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছি আমাদের সভাপতি মহোদয়কে, মাননীয় প্রকাশ কৃষ্ণ দাস মহোদয়কে। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের উদ্বোধক দ্বয় রয়েছেন এখানে, দুজনকে আমরা বরণ করে নেব। মাননীয় সঞ্জয় সাউ, তারা বরণ করে নিচ্ছেন ব্যাজ পরিয়ে। বরণ করে নিচ্ছি।
সব লাইন দিয়ে বসে গেছে।
মাননীয় কালীপদ দাস মহোদয় আমাদের বিশিষ্ট সহযোগী সবাই মাঝে নর্মাল তাছাড়াও আমাদের প্রতিমাতারা তাদের মনের বাসুরি নিয়ে শিল্প সুষমার মাননীয় কুমার সরকার মহোদয়, বিশিষ্ট সাংবাদিক,
হ্যাঁ, একটু সাইড।
পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায়।
তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো ভালো ভালো ধারণা দিয়ে এখানটায় তৈরি হয়েছে, ধানের চাল, বিভিন্ন বীজের দিয়ে, সর্ষে, তিল দিয়ে তৈরি হয়েছে। তো ভালো ভালো কন্টেন্ট দিয়ে তৈরি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। তো বন্ধুরা, কেউ স্কিপ করে যেন পুরো ভিডিওটা দেখতে থাকো, দারুণ হয়েছে কিন্তু, খুবই সুন্দর করেছে, কি সুন্দর করে আইডিয়া দিয়ে তৈরি করেছে। তো টাটা আজকের মতন।